হ্যালো স্টুডেন্টস, তোমরা যে পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছ, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, মনে করো NEET, JEE main, JEE advance, WBJEE, UPSC, UGC NET, CSIR NET etcetera, বা যারা বোর্ডের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সবাইকে বলবো যে কোনো পরীক্ষার, বা অনেকে নিচু ক্লাসে অনেক কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নেয়, অলিম্পিয়াড পরীক্ষা, যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য প্রথম ধাপ হচ্ছে সিলেবাস সম্বন্ধে ভালোভাবে জানা। তো যে সমস্ত পরীক্ষার সিলেবাস তোমরা ডাইরেক্ট স্কুলে পাচ্ছ বা তোমাদের বইয়েই দেওয়া আছে সেটা আলাদা, কিন্তু যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার সিলেবাস এইভাবে ডাইরেক্ট আমরা পাই না স্কুল থেকে বা কলেজ থেকে, সেটা তোমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে অবশ্যই। আমি আজকে এইটা বলতে চাইছি তোমাদের যে সিলেবাসটা যেন তোমাদের হাতের কাছে থাকে সব সময়, ওটাই তোমাদের চলার পথ দেখাবে। কারণ মনে করো যারা Jee মেন বা Jee অ্যাডভান্স বা Jee নিটের প্রস্তুতি নিচ্ছ, তোমরা জানো আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে অনেক ছোট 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 পার্ট থাকে। এবার তুমি মনে করো কোনো একটা বই থেকে পড়ছো বা কোনো কোচিং সেন্টার থেকে পড়ছো বা যে কোনো জায়গা থেকেই পড়ছো, তোমার সেই চ্যাপ্টারের সেই সমস্ত টপিকগুলো কমপ্লিট হলো কি না সেটা তোমাকে কোথা থেকে দেখতে হবে? সিলেবাস থেকে দেখতে হবে। সিলেবাসের কোনো একটা টপিক তোমার খুব কঠিন লাগতে পারে, সিলেবাসের কোনো একটা টপিক তোমার এখনও পড়া না হতে পারে, সেগুলোকে তোমাকে মার্ক করে রাখতে হবে। আমি কি বলতে চাইছি, যে যে কোনো পরীক্ষার প্রস্তুতিই নিচ্ছ না কেন, তারা অবশ্যই সেই পরীক্ষার সিলেবাসটা হাতের কাছে রাখবে। যাদের ডাইরেক্ট বইয়েই দেওয়া আছে সরকারি, তাদের আলাদা কথা, আর যাদের থেকে অনলাইনে যারা পাচ্ছ সিলেবাসটা, কিন্তু আপডেটেড সিলেবাস। Jee মেন পরীক্ষা দিতে গেলে অনেকেই জানো যে আমাদের অনেক চ্যাপ্টার আগে ছিল কিন্তু এখন আর নেই, আবার সেই চ্যাপ্টারগুলো Jee অ্যাডভান্সে আছে, প্রতি বছর এরকম কিছু চেঞ্জ হচ্ছে। তাহলে সেই আপডেটেড সিলেবাস, আবার একটা চ্যাপ্টার আছে কিন্তু সেই চ্যাপ্টারের আন্ডারে কিছু জায়গা কিছু টপিক বাদ চলে গেছে বা কিছু টপিক এক্সট্রা অ্যাড হয়েছে, সেই সম্বন্ধে তোমার যদি সম্পূর্ণ ধারণা না থাকে তাহলে তুমি কিন্তু 100% অ্যান্সার করতে পারবে না, কারণ 100% প্রিপারেশন হবে না তোমার। তাহলে আমি কি বলতে চাইছি, যে যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সিলেবাসটা তোমাদের একদম হাতের কাছে পড়ার টেবিলে থাকবে। যখন যে চ্যাপ্টার পড়বে সিলেবাসটা একদম মিলিয়ে দেখে নেবে যে সমস্ত টপিক তোমার পড়া হলো কি না। যদি কোনো টপিক না পড়া হয়ে থাকে সেটা তোমাকে অন্য কোনো বই থেকে অন্য কোনো জায়গা থেকে খুঁজে পড়ে নিতে হবে। বুঝতে পারছো? এই সিলেবাস।